আমরা যখন রিল ভিডিও আপলোড করতে যাই, সবার নিচে একটা সেটিংস রয়েছে অ্যাড টিপস। আসলে এই সেটিংসের কাজ কি, এই সেটিংস কেন দিয়েছে অথবা এই সেটিংসটি আমরা কেন করব, বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, স্ক্রিনটা দিকে লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি আজকে একটা রিল ভিডিও আপলোড করতে যাচ্ছি। দেখুন, আমি এখানে কিন্তু একটা রিল ভিডিও নিয়েছি আপলোড করার জন্য। এই যে দেখুন সেই ভিডিওটা, এবং এখানে সবগুলো সেটিংস কিন্তু আমি কমপ্লিট করেছি। কিন্তু নিচের দিকে যখন আমি স্ক্রল করি, দেখুন নিচের দিকে স্ক্রল করলাম, স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড টিপস একটা অপশন রয়েছে। আসলে এটা কেন বা এটার কাজ কি, এটা আমরা অনেকেই জানি না। অনেকে না জেনে যে কাজটা করি, আমরা হচ্ছে শেয়ার নাওতে ক্লিক করে আমরা ভিডিওটি পোস্ট করে দিচ্ছি। আসলে এমনটা করা ঠিক নয়। তবে অ্যাড টিপস এ সম্পর্কে আপনাকে বিস্তারিত জেনে আপনাকে পোস্টগুলো করতে হবে। অনেকেই বলে থাকেন আমার রিল ভিডিওতে ভিউ হচ্ছে না, আমার লং ভিডিওতে ভিউ হচ্ছে না, আমার ফলোয়ার বেড়ে চলছে না। আমি তাদেরকে বলবো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। হ্যাঁ প্রিয় দর্শক, সেটাই আমি দেখাচ্ছি। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই এবং বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্য আমরা যে কাজটি করব, যেখানে দেখতে পাচ্ছেন অ্যাড টিপস একটা অপশন রয়েছে, আমরা যে কাজটি করব অ্যাড টিপসে ক্লিক করে দেবো। আমি জাস্ট এই অ্যাড টিপসে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো টিপস রয়েছে। এখানে অনেকগুলো টিপস রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অনেকে আছি এগুলো ব্যবহার করি না, বা অনেকে আছে এগুলো সম্পর্কে জানি না, এগুলো কি, এগুলো কেন দিয়েছে, সেটা আজকে আমরা বিস্তারিত জেনে নেব। দেখুন, এখানে এগুলো দেওয়ার কারণ হচ্ছে অ্যাড টিপস আপনি কেন ব্যবহার করবেন। যেমন আমরা অনেকে আছি ফান ভিডিও তৈরি করি, অনেকে আছে কমেডি ভিডিও তৈরি করি, অনেকে আছে ব্লগ তৈরি করি, অনেকে আছে গেমিং ভিডিও তৈরি করি। এক একজন এক এক কোয়ালিটির কন্টেন্টগুলো বা ভিডিওগুলো তৈরি করতেছি অথবা করছি। তো আমরা যে কাজটি করি সেটা হচ্ছে আমরা রিলসে প্রবেশ করে আমরা এই সেটিংসটি না করে আমরা রিলটা আপলোড করে দিই। আমাদের সেই রিল ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ হচ্ছে না। এটা আপনি কেন ব্যবহার করবেন? যেমন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলছি, তারপর আমি এটা দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনি হচ্ছে গেমিং ভিডিও পছন্দ করেন অথবা আপনি কমেডি ভিডিও পছন্দ করেন। এখন আমি যদি এখান থেকে ধরুন আমারটা যদি কমেডি ভিডিও হয়, তাহলে আমি এটা যদি কমেডিটা সিলেক্ট করে দেই, তাহলে কমেডি ভিডিও যারা পছন্দ করে তাদের কাছে আমার ভিডিওটা সাজেস্ট করবে। এবং ধরুন আপনি যদি গেমিং ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে আমি যদি এই যে এখান থেকে গেমিং ভিডিও যদি আমি সিলেক্ট করে দেই, তাহলে আপনার কাছে আমার ভিডিওটা সাজেস্ট করবে। এখন ধরুন আপনি কমেডি ভিডিও পছন্দ করেন, এখন আমি যেটা করলাম আমার ভিডিওটা কমেডি, কিন্তু আমি সেখানে যদি গেমিং ভিডিও দিয়ে সিলেক্ট করে দেই এই টিপসের এখানে, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার কাছে সাজেস্ট করবে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনি যে কোনো কন্টেন্টই আপলোড করেন না কেন, যে কোনো ভিডিওই আপনি আপলোড করেন না কেন, অবশ্যই আপনাকে এই টিপসগুলো ব্যবহার করতে হবে। এখানে শুধু একটি বা দুটি টিপস নয়, এখানে অনেকগুলো টিপস রয়েছে। যেমন আমরা দেখবেন বা অনেক কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, তারা কিন্তু এই বিষয়টা লক্ষ্য করে। কোনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আপনার এটা যদি কমেডি হয়, কমেডি আপনি সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে আপনার এটা যদি গেমিং ভিডিও হয়, গেমিং ভিডিও সিলেক্ট করতে পারেন। বিউটি পার্লার যদি কোনো হয়, পার্লার এই বিউটি সিলেক্ট করতে পারেন। মানে এখানে অনেকগুলো টিপস রয়েছে, আপনি সেই টিপসগুলো একটি একটি করে ব্যবহার করার চেষ্টা করবেন আপনার ভিডিওটি যে রিলেটিভ, তবেই কিন্তু আপনার ভিডিওতে অধিক পরিমাণ ভিউ আপনি সংগ্রহ করতে পারবেন।